স্ট্রাইকার নাই, বাংলাদেশের ফুটবল দলে কোনো স্ট্রাইকার নাই, এই আক্ষেপটা যেন সেই সারা জীবনের। কিন্তু এবার হয়তোবা এই আক্ষেপটা ঘুচতে চলেছে, কারণ ইংল্যান্ড থেকে আসছেন জায়ান, যিনি ছয় ফুট এক ইঞ্চি লম্বা, বলতে গেলে পারফেক্ট নাম্বার নাইন। তিনি এবার বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু সমস্যা একটাই, ইতোমধ্যেই তিনি অন্য দেশের হয়ে একটা ম্যাচ খেলে ফেলেছেন। সেক্ষেত্রে কি বাংলাদেশে খেলতে পারবেন Zayan Hakim? চলুন জেনে নেই পুরো কাহিনী, কিভাবে Zayan Hakim বাংলাদেশে খেলতে পারে আর সম্ভাবনাটা কতটুকু। Zayan Hakim জন্মসূত্রে ব্রিটিশ, তবে তার পারিবারিক শিকড় বাংলাদেশেই। লেস্টার সিটিতেই বেড়ে উঠেছেন এবং ইংলিশ ফুটবল স্ট্রাকচারে তিনি অনেকদিন ধরে খেলছেন। শেষ মৌসুমে খেলেছেন ইংল্যান্ডের অষ্টম টায়ারে, আর এবার তিনি ক্লাব চেঞ্জ করে যাচ্ছেন সেভেন্থ টায়ারে। অনেকে ভাবছেন তিনি কেন অষ্টম টায়ার থেকে সেভেন্থ টায়ারে যাচ্ছেন। আসলে তিনি একজন পারফেক্ট নাম্বার নাইন, একজন স্ট্রাইকার। তার যেখানে ভালো লাগবে, স্ট্রাইকার পজিশনটা যেখানে ভালো পাবেন সেখানেই কিন্তু তিনি যাবেন। আর অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল জায়ান কি বাংলাদেশে খেলবেন, এবং উত্তরটা কিন্তু তিনি নিজেই দিয়ে দিয়েছেন। Bangladesh football ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন যে Zayan Hakim বাংলাদেশের হয়ে খেলতে ইচ্ছুক এবং তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। এমনকি তার পাসপোর্ট বানানোর কাজ এখন প্রক্রিয়াধীন রয়েছে এবং কিছুদিনের মধ্যে হয়তোবা পাসপোর্টটা হয়ে যাবে। তবে এই গল্পে একটা টুইস্ট রয়েছে। ইতিমধ্যেই Zayan Hakim অ্যান্টিগারের হয়ে একটি অফিসিয়াল ম্যাচ খেলে ফেলেছেন, সেক্ষেত্রে বিপত্তিটা এখানেই। অ্যান্টিগার জাতীয় দলে খেলার পর এখন যদি তিনি দল পরিবর্তন করতে চান তাহলে তাকে যেতে হবে ফিফা এর কমপ্লেক্স রুলস এর ভেতর দিয়ে। এমনকি এই কেসটা যেতে পারে সিএএস অর্থাৎ ফিফার ক্রীড়া আদালতেও। তবে যেহেতু প্লেয়ার নিজেই দল পরিবর্তন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সঠিক কাগজপত্র দেখালে বাংলাদেশের পক্ষে ফল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। Bangladesh football টিমে মিডফিল্ডার বা উইঙ্গার এসেছে অনেক, ফাহমিদুল ইসলাম, সামিত সোম এবং হামজা চৌধুরী, এদের প্রত্যেকেই দুর্দান্ত, তবে কেউই শুদ্ধ স্ট্রাইকার নয়। Zayan Hakim যদি ফাইনাল হয় তাহলে হয়তোবা বাংলাদেশ দলে যে একটা আক্ষেপ ছিল, বহু বছরের আক্ষেপ বলতে পারেন, সেই স্ট্রাইকারের অভাবটা হয়তোবা পূরণ হবে। ছয় ফুট এক ইঞ্চি হাইট, শক্তিশালী ফিজিক, গোলের জন্য বরাবরই ভয়ঙ্কর। এই প্লেয়ার বাংলাদেশের বিপক্ষে যে কোনো দলের ঘুম হারাম করে দিতে পারে, বিশেষ করে ডিফেন্ডারদের। Bangladesh football ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তিনি জানিয়েছেন, তিনি বলেছেন যে জায়ান হাকিমের সাথে তার কথা হয়েছে এবং Zayan Hakim বাংলাদেশে খেলতে ইচ্ছুক। তিনি যেহেতু এখন রাজি আছেন, তাই তার পাসপোর্ট তৈরির কাজটা এখন প্রক্রিয়াধীন রয়েছে এবং কিছুদিন পরে হয়তো বা পাসপোর্টটা রেডি হয়ে যাবে। তারপর ফিফার অনুমোদন পেলেই তিনি কিন্তু বাংলাদেশে, মানে Zayan Hakim কিন্তু বাংলাদেশের হয়ে মাঠ মাতাতে পারবেন। জায়ান হাকিমকে নিয়ে যেমন আশা রয়েছে তেমনি কিন্তু রয়েছে জটিলতা। তবে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক প্রক্রিয়া এবং প্রস্তুতি। কাগজপত্রের সব রুলস ঠিকঠাক করে যদি জায়ান হাকিমকে বাংলাদেশের জাতীয় দলে আনা হয় তাহলে কিন্তু বাংলাদেশ একজন পরিপূর্ণ এবং পরিপক্ক স্ট্রাইকার পাবে। বাংলাদেশের ফুটবল কিন্তু আরো এক ধাপ এগিয়ে যাবে। সো আপনাদের কি মতামত চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিও পর্যন্তই, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।